ফুলফুলা হয়েছে দেখেন, ঝাল পিঠাগুলো সুন্দর করে ফুলেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা বাঙালিরা কম বেশি পিঠা খেতে সবাই পছন্দ করি। তো দেখেন, আমি আজকে ঝাল পিঠা বানাবো খুব দারুণ একটা পদ্ধতিতে। আমি এখানে কিছু চালের গুঁড়া নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই চালের গুঁড়া দিয়ে আমি ঝাল পিঠা বানিয়ে ফেলবো। আমি এখানে চুলায় পাতিল বসিয়ে দিলাম, পাতিলের মধ্যে কিছু পানি দিয়েছি। এখন এই পানির মধ্যে দিয়ে দিব একটু লবণ, পরিমাপ মতো লবণ দিয়ে দিব। একটু মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, যেন ঝাল পিঠাটা খেতে ঝাল ঝাল হয়। একটু দিয়ে দিব হলুদ, তারপরে দিব হচ্ছে আদা রসুন বাটা, একটু দিব জিরার গুঁড়া। এখন আমি এই পানিটা সুন্দরভাবে বলক তুলে নিব। বলক তুলে নিয়ে একটা ডো তৈরি করে ফেলবো। এখানে আমি দেখেন উপরে অল্প কিছু তেল দিয়ে দিব, বেশি দিব না, অল্প পরিমাণ তেল দিব। তো এখন পানিটা গরম হলে তারপর আমি আটাগুলো দিয়ে নিব, চালের গুঁড়া। এই তো পানি গরম হয়ে গেছে, পানি বলক উঠছে। এখন আমি অল্প করে আটা দিয়ে নিব। এভাবে এক হাতে দিব, এভাবে নাড়তে থাকবো। আমি চুলার হিটটা একটু কমে দিব। ওটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব এটা।
এই তো দেখতে পাচ্ছেন, এখানে রুটি বলা পিড়ে নিয়েছি। আমি এখন যে ডোটা করে নিয়েছি সেটা এখন ছেনে নিব। খুব সুন্দরভাবে এখন ছেনে নিব। এই তো ডোটা সুন্দর করে ছেনে নিলাম। এই তো দেখেন, আমি সুন্দরভাবে বেলে নিয়েছি, এই সাইডটা ফেটে যাবে। এখন আমি একটা মুখা নিয়েছি, এই যে মুখাটা দিয়ে এখন কেটে নিব। এই তো আমি বেশি চিকন করব না, বেশি ফির মোটাও করে নিব না, মিডিয়াম ভাবে বেলে দেব রুটিটা। তো এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো বানিয়ে নেওয়া শেষ। এখন আমি তেলের মধ্যে দিব এগুলো। তো চলেন এখন এগুলো ভেজে নেই। চুলায় পাতিল বসিয়ে দিলাম, আমি পাতিলে সবগুলো ভেজে নিব। এখন তেলটা হয়ে গেছে, দিয়ে দিব। আগে একটা দিয়ে দেখি। এই তো তেল পিঠাটা সুন্দর ফুলছে, দেখেন ফুলকো ফুলকো হয়েছে। আমি এই তেল পিঠাটা ভাজার সময় চুলার হিটটা বেশি আমি হাই করে দিব না, আমি পিঠাগুলো দিয়ে দিব।
মিডিয়াম লো হিটে তেল পিঠাগুলো আমি ভেজে নিব। এই যেখানে চাকুটা দেখতে পাচ্ছেন, আমি চাকুটা দিয়ে এভাবে সরে সরে দেব। এই তো ভাজা হয়েছে, এই তো ভাজা হয়েছে, দেখেন উঠিয়ে নিচ্ছি। আমি বেশি লাল লাল করে ভাজবো না। এখন আমি সবগুলো এই সেম ভাবে ভেজে নিব। এই তো ঝাল পিঠাগুলো হয়ে গেছে, দেখেন কত সুন্দর ফুলফুলা হয়েছে। দেখেন ঝাল পিঠাগুলো সুন্দর করে ফুলেছে। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।